আল্লাহ রব্বুল আলামিন উম্মতের মাঝে এমন কিছু নিয়ামত দিয়েছেন। এই যে চার মযহাবের চারজন ইমাম, উম্মতে মুসলিমার জন্য আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত। চার মযহাব মিলে আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা মালিকির বিরুদ্ধে নয়, আমরা শাফির খেলাফ নই, আমরা হাম্বলির আমরা বিরুদ্ধে নই, আমরা সবাইকে হক মানি। চার মযহাব হক মানি একটা। তো আমাদেরকে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার জন্য বলে, চারোটা যদি হক হয় তো একটা মানো, তিনটাকে আবার মানো না কেন? এটা মানুষকে বিভ্রান্ত করার জন্য। চারটা পথ আছে যাওয়ার জন্য। উদাহরণস্বরূপ মঞ্জিল একটা, এর বাইরে আর নাই। অতএব যারা এই চার রাস্তা অবলম্বন করবে মঞ্জিলে পৌঁছতে পারবে। এটাই হলো সত্য। তবে কতক্ষণ এই পথে, কতক্ষণ ওই পথে, কতক্ষণ সেই পথে, এটা না, বিভ্রান্ত হয়ে যাবে। এজন্য আমরা সব নবীকে হক মানি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, সব রাসূল হক, তবে মানি একজনকে। এটাই হলো শৃঙ্খলা। চার মাযহাব হক, মাযহাবের বাইরে, মাযহাব মানি পথ, মাযহাবের বাইরে মানি বিপদ, রাস্তা ছাড়া আফতা। তাই চলতে হলে পথ দিয়ে চলতে হবে। তো বলতেছিলাম, যেমনি ভাবে সমস্ত আম্বিয়ায়ে কেরামকে মানি, তো অনুসরণ একজনের করি। চার মযহাবকে হক মানি, কিন্তু অনুসরণ করি ইমামে আজমের। সৌভাগ্য আমাদের, যাকে আমরা মানি উনি সকল ইমামের ইমাম। যে রসুলের উপর ঈমান এনেছি উনি সকল রসুলদের ইমাম। আমরা কোরআনে হাকিম, হাদিসে পাক আমরা যখন দেখব না, তখন সেখানে দেখতে পাচ্ছি আল্লাহর হাবিবের দরবারে জিবরিল এসেছেন। আমরা জানি জিবরিল খাদিমুহু, জিবরিল মুআল্লিমুহু নন। আমাদের প্রিয় নবীর কি খাদেম এসেছেন, কিছু প্রশ্ন করেছেন, মাল ঈমান, মাল ইসলাম, মাল ইহসান, তিনটা গুরুত্বপূর্ণ গেল। আরেকটা কিয়ামত সম্পর্কে করেছে, আপনারা জানেন। আমি কিন্তু বলছিলাম কোনটা, জিবরিল আসলেন, কেউ চিনতে পারেন নাই, মানব বেশে নবীর দরবারে এসেছেন এবং প্রশ্নগুলো করেছেন, আল্লাহর হাবিব উত্তর দিয়েছেন। তিনি বললেন হ্যাঁ সঠিক বলেছেন। ফারুক আজম বললেন এটা কেমন কথা, প্রশ্ন করছেন আবার প্রশ্নের উত্তরকে সত্যায়িত করছেন। অনে আশা হইল। আমি বলতেছিলাম আল্লাহর হাবিব কি বললেন, তোমরা চিনেছ এই ব্যক্তিকে? কেউ তো বলল না চিনি না। ফারুক আজম নিজেই বলেছেন মদিনার মানুষ না, মদিনার মানুষ হলে চিনতাম, বাইরেরও নয়। যদি বাইরের হতো তার শরীরে চুলে দাড়িতে ধুলোবালি থাকতো, কারণ আমাদের দেশে আসতে কোনো ধুলোবালি, তাই বাইরেরও বলতে পারছি না, আর মদিনাবাসীও নয়। আল্লাহর হাবিব বলেছেন ইনি জিবরিল, কি জন্য এসেছেন? ইউআল্লিমুকুম দীনাকুম, দ্বীন আমাকে শিখাবার জন্য নয়, তোমাদেরকে শিখাবার জন্য। क्या बात है, তোমাদেরকে শেখানোর জন্য। জি, দ্বীনের মধ্যে সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হলো তাজিম রাসূল। রাসূলের তাজিম নাই, তার প্রবেশপত্র নাই ইসলামের গণ্ডিতে। জিবরিল আসলেন, আল্লাহর হাবিবের দরবারে গিয়ে দোজানু হয়ে বসলেন। বলেন না, বলেন না কিভাবে? যেভাবে নামাজে বসা হয় সেভাবে বসলেন।
হ্যাঁ, আদবের সাথে। আমি কি বলছিলাম? এটাই সর্বপ্রথম তালিমে দ্বীন। ও আর ইক্কেস, ইক্কেস, আর হনো কেন? তালিমে দ্বীন, তাজিমে নবী। তোমাদেরকে দ্বীন শিখাবার জন্য। তো দ্বীনের মধ্যে কি বলছিলাম? মূল জিনিসটা কি? তাজিমে রসুল। প্রথম শিক্ষা দিয়েছেন কিভাবে রসুলের দরবারে বসতে হবে। এরপরে যা কিছু জিজ্ঞেস করেছেন আল্লাহর হাবিবের কাছে, আমি বলছিলাম এখানে ঈমান ইসলাম, ঈমান তো বিশ্বাসের নাম, ইসলাম সেই বিশ্বাসের ভিত্তিতে কার্যকলাপে সেটাকে বাস্তবায়ন করার নাম। তো বাইরের কাজকর্মকে ইসলাম বলে, কিন্তু বাইরের কাজকর্ম ঠিক আছে সব। নামাজ পড়তে গেলেন, কাপড়ে একটু করে, আঁরা গোল কুত্তাওয়ালা মানুষ, গোল কুত্তা, তো লম্বা কুত্তা, পেছনে একটু করে কি লাগলো? একটু ময়লা, একটু গোবর লাগলো, নামাজ হবে? আমি তো হুজুর, আমি তো ইমাম সাহেব, সামনে গিয়ে ইমামতি করছি, দেখি না। আপনারা দেখেছেন, লোকমা তো দিতে পারবেন না, কিভাবে লোকমা দেবেন? কথা কেমনে বলবেন? এতটুকু লেগেছে, যতটুকু লাগলে নামাজ হবে না। সালাম ফিরানোর পরে আপনারা যদি বলেন, হুজুর, আপনার পরে নাপাক লাগলে যদি নামাজ বাতিল হয়ে যায়, কাপড় পাক, এটাও মিন আশরাতিস সালাত, নামাজের যেগুলো শারায়েত। তো এখানে বাইরে যদি কাপড়ে নাপাক লাগে, নামাজ হলো না। হাদিসে পাকে সহিহ বুখারী।